হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার brand name Tusca. Tusca syrup হলো একটি সমন্বিত ওষুধ যা শ্বাসতন্ত্রের উপরের অংশের সমস্যা, বিশেষ করে কফযুক্ত কাশি উপশমে ব্যবহৃত হয়ে থাকে। তুসকা সিরাপ কফ নিঃসরণকারী শ্লেষ্মার ঘনত্ব কমিয়ে কফ বের করে দিতে সাহায্য করে থাকে। হালকা স্থানীয় অ্যানেস্থেটিক এবং ডিকনজেস্ট্যান্ট বৈশিষ্ট্য আছে যা নাকের বন্ধ ভাব কমায়। এটি একটি অ্যান্টিহিস্টামিন যা কাশি দমন করে, অ্যালার্জির লক্ষণ কমায় এবং অ্যান্টিকোলিনার্জিক বৈশিষ্ট্যের কারণে শ্বাসনালী শিথিল করে। এই ওষুধটি সাধারণত ঠান্ডা, অ্যালার্জি বা শ্বাসতন্ত্রের সংক্রমণজনিত কাশি ও কফের সমস্যায় ব্যবহৃত হয়ে থাকে। তবে এটি ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। tusca plus syrup আমরা কেন খাবো? tusca plus syrup খাওয়ার প্রধান কারণ হচ্ছে শ্বাসতন্ত্রের উপরের অংশের সমস্যা, যেমন কফযুক্ত কাশি, ঠান্ডা বা সর্দিজনিত নাক বন্ধ হওয়া, অ্যালার্জিজনিত কাশি বা শ্বাসকষ্ট, শ্লেষ্মা জমে যাওয়ার কারণে শ্বাস নিতে অসুবিধা। এটি কফ পাতলা করে বের করে দিতে, কাশি কমাতে এবং শান্তিপূর্ণ ঘুমে সাহায্য করে। তবে এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শেই খাওয়া উচিত। তুসকা সিরাপ কখন খাওয়া যেতে পারে? যখন কফ জমে কাশি হয় এবং শ্লেষ্মা বের করতে অসুবিধা হয়, ঠান্ডা বা অ্যালার্জির কারণে নাক বন্ধ বা শ্বাসকষ্ট হয়, রাতে কাশির কারণে ঘুমাতে সমস্যা হলে। tusca plus syrup কি কাজে ব্যবহার করা যেতে পারে? তুসকা সিরাপ কফ নিঃসরণ, কফ পাতলা করে শ্বাসনালী থেকে বের করে দেয়। অ্যান্টিহিস্টামিন বৈশিষ্ট্যের কারণে কাশি কমায়, নাক বন্ধ উপশম করে, নাকের বন্ধ ভাব কমাতে সাহায্য করে। অ্যালার্জিজনিত সমস্যা যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া কমায়, ঘুমের সহায়তা করে থাকে। তন্দ্রা সৃষ্টিকারী বৈশিষ্ট্য রাতে শান্তিপূর্ণ ঘুমে সহায়তা করে। তুসকা সিরাপ ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়? কফ পাতলা হয়ে শ্বাসনালী পরিষ্কার হয়, ফলে শ্বাস নেওয়া সহজ হয়, কাশির তীব্রতা কমে, বিশেষ করে রাতে ঘুমের সময়। নাক বন্ধ বা শ্লেষ্মা জমার সমস্যা কমে, অ্যালার্জিজনিত লক্ষণ যেমন নাক দিয়ে পানি পড়া, হাঁচি কমে। তন্দ্রা সৃষ্টির কারণে রাতে আরামদায়ক ঘুম হয়, যা অসুস্থতার সময় পুনরুদ্ধারে সহায়ক। তুসকা সিরাপ গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় tusca plus syrup ব্যবহার করা সাধারণত নিরাপদ নয়, যদি না চিকিৎসক সুনির্দিষ্টভাবে এটি সুপারিশ করেন। এর সক্রিয় উপাদান বিশেষ করে গর্ভাবস্থায় ভ্রূণের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তবে কিছু ক্ষেত্রে চিকিৎসক উপকার এবং ঝুঁকির ভারসাম্য বিবেচনা করে এটি সুপারিশ করতে পারেন। দুগ্ধপান করানো মেয়েদের ক্ষেত্রে দুধের মাধ্যমে শিশুর শরীরে প্রবেশ করতে পারে এই সিরাপ, যা শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। তাই গর্ভাবস্থায় বা বুকের দুধ খাওয়ানোর সময় এই ওষুধ ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তুসকা সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। তুসকা সিরাপের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন তন্দ্রাচ্ছন্নতা বা অতিরিক্ত ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা বা মাথা ব্যথা, মুখ, নাক, গলা শুকিয়ে যাওয়া, পরিপাকতন্ত্রের সমস্যা যেমন পেটে অস্বস্তি, কোষ্ঠকাঠিন্য বা পেটে ব্যথা দেখা দিতে পারে, প্রস্রাব ধরে রাখার সমস্যা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, দৃষ্টি ঝাপসা, বমি বমি ভাব বা বমি, অ্যালার্জিজনিত সমস্যা যেমন চামড়ার ফুসকুড়ি, চুলকানি ইত্যাদি দেখা দিতে পারে। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা তেমন একটা যায় না, তারপরও শ্বাসকষ্ট বা অ্যালার্জির তীব্র প্রতিক্রিয়া দেখা দিতে পারে, হৃদস্পন্দন অনিয়মিত হতে পারে, মানসিক বিভ্রান্তি বা হ্যালুসিনেশন হতে পারে। যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে ওষুধ বন্ধ করে তাৎক্ষণিকভাবে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। tusca সিরাপ এর ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের বেশি বয়সীদের জন্য প্রতিবার দুই চা চামচ সিরাপ দিনে চারবার খেতে পারবে। চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ আট চা চামচ সিরাপ খাওয়া যাবে। শিশুদের ক্ষেত্রে বারো বছর কম বয়সী শিশুদের ক্ষেত্রে নিরাপদ ও কার্যকরী প্রমাণিত নয়, তাই শিশুদের এই ঔষধ বা সিরাপ দেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। খাবারের সাথে বা খাবার ছাড়া খাওয়া যায়। পর্যাপ্ত পানি পান করতে হবে যাতে কফ পাতলা হয় এবং শরীর হাইড্রেটেড থাকে। চিকিৎসকের নির্দেশ অনুযায়ী মাত্রা নির্ধারণ করতে হয়, নিজে থেকে ডোজ বাড়ানো যাবে না বা কমানোও যাবে না। তুসকা সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। তুসকা সিরাপের ঔষধের কোনো উপাদানে অ্যালার্জি থাকলে ব্যবহার করা যাবে না। মনোঅ্যামাইড অক্সিডেট ইনহিবিটর যদি আপনি ঔষধ সেবন করেন বা গত দুই সপ্তাহে গ্রহণ করেছেন তবে এই সিরাপ ব্যবহার করা যাবে না। এই ওষুধ তন্দ্রা সৃষ্টি করতে পারে, তাই গাড়ি চালানো থেকে বিরত থাকতে হবে। ভারী যন্ত্রপাতি পরিচালনা বা ঝুঁকিপূর্ণ কাজ থেকে বিরত থাকতে হবে। শ্বাসকষ্টজনিত রোগ যেমন হাঁপানি, দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস বা অন্যান্য দীর্ঘমেয়াদী কফের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। এই সিরাপ অ্যালকোহল বা অ্যান্টিকোলিনার্জিক ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে, তাই আপনার চলমান ওষুধের তালিকা ডাক্তারের সাথে শেয়ার করতে হবে। নির্ধারিত মাত্রার বেশি খেলে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। অতিরিক্ত মাত্রা গ্রহণ করলে তাৎক্ষণিকভাবে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।